হাতীর ঘটনা। ইসলাম সম্পর্কে আমাদের অভিজ্ঞতা হলো ঠিক অন্ধ ব্যক্তির মতন। অন্ধ লোকদের শহরে একবার এক হাতি এসে পড়েছিল। হাতি দেখতে অন্ধের দল সব হাজির হলো, কিন্তু চোখ নাই, হাতি দেখবে কি করে? অগত্যা সবাই হাত দিয়ে হাতি দেখতে লাগলো। কারো হাত লেজে, কারো হাত কানে, কারো হাত পায়ের উপর পড়ল, আবার কেউ হাতড়িয়ে শুধু সুর ধরতে পারল। এভাবে হাতি দেখা সমাপ্ত করে সবাই একটি জায়গায় মিলিত হলো। হাতি কেমন ছিল দেখতে বলাবলি করতে লাগলো। কেউ বলল, হাতি দেখতে একটা মোটা সাপের মতো। এই লোকটির হাত শুয়োরের উপর ছিল, এই লোকটির হাত শুঁড়ের উপর পড়েছিল। আর যার হাত কানের উপর পড়েছিল সে বলল, কখনো না, তুমি ভুল দেখেছ, হাতি দেখতে ঠিক একটা কোলার মতো। যার হাত পায়ের উপর পড়েছিল সে বলল, তোমাদের একজনের কথাও ঠিক নয়, হাতি দেখতে ঠিক যেন একটা মোটা খাম্বা। কিন্তু যে লেজ ধরতে পেরেছিল সে উত্তেজিত হয়ে বলে উঠল, তোমরা কেউ হাতি দেখতে পাওনি, হাতি আমি দেখেছি, হাতি হলো ঠিক একটা ঝাঁটার মতো। এ কথা শুনে সবাই রেগে গেল, তুমুল ঝগড়া শুরু হয়ে গেল। এ বলে আমারটা ঠিক, ও বলে আমারটা ঠিক, কিন্তু কার কথা ঠিক যদি চিন্তা করে দেখা যায় তবে সবাই সত্যবাদী, কারণ হাতড়ানোর ফলে ওরা যা জানতে পেরেছিল তাই বলেছিল। আবার সবাই মিথ্যাবাদী, কারণ হাতিকে নিজেরা হাতড়ে পাওয়া আকৃতিতে কেন মেনে নিল? হাতির একটি অংশকে পূর্ণ হাতি হিসেবে কেন গ্রহণ করলো? হাতি তো কোনো একটা অংশের নাম নয়। যদি সবাই বলতো আমরা একটি মাত্র অংশ দেখেছি, তবে সব ঝগড়া মিটে যেত। আমরাও ইসলাম সম্পর্কে এই পন্থাই অবলম্বন করেছি। ইসলামের এক একটি অংশ মাত্র গ্রহণ করে নিজেকে দিনদার ভেবে নিয়েছি। শুধু তাই নয়, গ্রহণ করা একটি অংশের মধ্যেই ইসলামকে সীমাবদ্ধ মনে করেছি। আমার গৃহীত অংশটি অন্যের মধ্যে যদি না থাকে তবে তাকে বেদিন বলে গালি দিয়ে থাকি। কয়েকজন লোক জামার মালিক হতে চেয়ে যদি কেউ জামার হাতা পরে, কেউ গলা পরে, কেউ পিঠের কাপড় আর কেউ শুধু পেটের কাপড় পরে, তবে এই খণ্ড খণ্ড করে গায়ে দিয়ে জামার মালিক হওয়া যাবে না। কারণ জামা বলা হয় এই সব কিছুর মিলিত সমষ্টিকে। যে ব্যক্তি এসবের সমষ্টি একত্রে গায়ে দিয়েছে তাকেই বলা হবে জামার মালিক। এভাবে ইসলামী তাকেই বলা হবে যার মধ্যে ইসলামের সকল অংশই একত্রে মিলিত হয়েছে।